আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে হঠাৎই যেন নাটকীয় মোড়। একদিকে ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের গর্জন, অন্যদিকে দূরে আমেরিকা ও রাশিয়ার দুই প্রেসিডেন্ট ট্রাম্প ও পুতিন কথা বলছেন এক দীর্ঘ ফোনালাপে। আর সেই ফোনালাপই হয়ে উঠেছে ইউক্রেনের জন্য এক অপ্রত্যাশিত ধাক্কা, যেখানে রাশিয়া ইউক্রেন জুড়ে চালাচ্ছে একের পর এক বিধ্বংসী হামলা, ক্ষতিগ্রস্ত হয়েছে গ্যাস সরবরাহ নেটওয়ার্ক, বিদ্যুৎ কেন্দ্র, এমনকি স্কুল ও হাসপাতাল পর্যন্ত। আলো নিভে গেছে বহু শহরে, থমকে গেছে জনজীবন। এমন অবস্থার পরই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৈঠক করেছেন ট্রাম্পের সঙ্গে। আশা ছিল নতুন সামরিক সহায়তার, কিন্তু সেখানে মেলেনি সেই সহায়তার আশ্বাস। তার ধারণা ছিল ট্রাম্প এবার হয়তো বুঝতে শুরু করেছেন যুদ্ধের বাস্তবতা, হয়তো এবার আসবে কাঙ্ক্ষিত সিদ্ধান্ত, টমাহক ক্ষেপণাস্ত্রের অনুমোদন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই খবর আসে ট্রাম্প কথা বলেছেন পুতিনের সঙ্গে প্রায় আড়াই ঘন্টার এক ফোনালাপে, আর তাতেই বদলে গেল সব সমীকরণ। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে এই ফোনালাপ নাকি ছিল শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা। তবে একই সঙ্গে পুতিন সতর্ক করে দিয়েছেন ইউক্রেনে টমাহক মোতায়েনকে তারা দেখবে উস্কানি হিসেবে। এমন বক্তব্য যেন ইউক্রেনের আশা নিভিয়ে দিল এক ঝটকায়।
আপনার রুচির সাথে মানানসই স্টাইলিশ সব ডিজাইন থেকে বেছে নিন জংমুক্ত ও long lasting shine basin tap. Fittings shine তো সবকিছু ফাইন।
ওদিকে ট্রাম্প দাবি করেছেন আলোচনাটি ছিল অত্যন্ত ফলপ্রসূ। এমনকি তিনি ইঙ্গিত দিয়েছেন দুই সপ্তাহের মধ্যেই তারা হাঙ্গেরির বুদাপেস্টে মুখোমুখি বৈঠকে বসবেন। কিন্তু প্রশ্ন উঠেছে, শান্তি কি সত্যিই কাছাকাছি, নাকি আরও ঘনিয়ে আসছে অনিশ্চয়তা? ইউক্রেনের নাগরিকদের অনেকেই এই খবর শুনে ক্ষোভে ফেটে পড়েছেন। বিবিসিকে এক আহত নারী বলেছেন, পুতিনের মতো একজনকে বিশ্বাস করা যায় না। তাদের চোখে এই ফোনালাপ মানে রাশিয়ার আগ্রাসনের সামনে এক ধরনের নীরব সমর্থন। তবুও জেলেনস্কি প্রকাশ্যে থেকেছেন শান্ত। তিনি বলছেন রাশিয়া আতঙ্কিত, তাই হঠাৎ সংলাপ চায়। ওয়াশিংটনে পৌঁছে তিনি দেখা করেছেন প্রতিরক্ষা শিল্পের প্রতিনিধিদের সঙ্গেও, যাতে ইউক্রেনের প্রতিরক্ষাকে করা যায় আরও শক্তিশালী। তার আশা টমাহক ক্ষেপণাস্ত্রের অনুমোদন এখনও পাওয়া সম্ভব। কিন্তু ট্রাম্পের সাম্প্রতিক অবস্থান দেখে মনে হচ্ছে যেন সেই আশার আলো ক্রমেই হয়ে আসছে ম্লান। Howlader Shamim, Rtv.